ওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব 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 ভালো আছি। তো যা ঘুরে ফিরে গরম পড়েছে, তো কি রান্না করব কিছু ভেবে পাচ্ছি না। তো ফাইনালি একটা প্ল্যান করলাম যে আজকে বানাবো একদম স্বাস্থ্যকর কলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি অনেকের উপকারে আসবে। তো যাই হোক, প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম ওভেন অন করে। তো কড়াই গরম হয়ে যেতে তাতে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে আমি মাছটা ভেজে নেব। একই রকম প্রসেসে মাছ ভাজবো, তাই আর কিছু দেখালাম না। মাছে জাস্ট আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকেই একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। কীভাবে কী করলাম সেটা দেখালাম না, জাস্ট দিলাম তেলে এটাই দেখালাম, আর তোলার সময় একেবারে দেখিয়ে দেবো। উল্টে পাল্টেই ভেজে নিয়েছি, সবাই জানেন মাছ কীভাবে ভাজতে হয়, তাই আর সেটাকে আর এক্সট্রাভাবে শেয়ার করলাম না। তো মাছ ভাজা দেখুন কমপ্লিট হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তো মাছ ভাজার তেলেই আমি রান্নাটা করব, আমি বেশি তেল এখানে ইউজ করব না। দেখেছেন মাছ ভাজার তেলেই আমি রান্নাটা শুরু করছি। তো প্রথমে দিয়ে দিলাম ফোড়নে 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, এটাকে একটু তেলের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলু আর দিলাম কাঁচা কলা। কাঁচা কলাটা কেটে আমি হলুদ জলে রেখেছিলাম যাতে কষটা না উঠে যায়, তো সেই জন্য এই যে সেগুলো দিয়ে একসাথে ভাজা ভাজা করে নেব খুব ভালো করে। এখানে কলার আলুটাকে আমি বেশ ভালোভাবেই ভাজবো, আর আপনারা দেখতেও পাবেন লাল লাল করেই ভাজবো। অনেকে এমনি জাস্ট নেড়ে নিতে পারেন, আমি এখানে একটু ভেজেই রান্নাটা করেছি। আমার বেশ ভালো লাগে সবজিগুলোকে ভালোভাবে ভাজা ভাজা করে রান্না করতে, তাই তো এখানে আমি এই যে আলু আর কলা ভেজে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর এখানে হলুদের পরিমাণ আমি যৎসামান্য ব্যবহার করেছি, কারণ এই কলা আলুর তরকারি বেশি লাল লাল হলে দেখতে ভালো লাগে না, তাই আমি শুধু হলুদ ইউজ করেছি। আমি এখানে কোনো রকম কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করব না, এটা সম্পূর্ণ জিরে বাটা দিয়েই আমি রান্নাটা করব। তো দেখুন আমার কতটা নুন আর হলুদের সাথে সবজিটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি একটু জল দিয়ে দিলাম, আর একটা মশলা আমি এখানে বাটবো, তো সেটাই আপনাদের সাথে দেখিয়ে দিই। এই যে বাটির মধ্যে আমি আগেই ভেজে রেখেছিলাম, এখানে আছে মৌরি, জিরে, মেথি আর ধনে, আর হ্যাঁ গোলমরিচ আছে 4-5টা মতো। তো এটাকে আমি বেটে এনে দিয়ে দিলাম, আর সঙ্গে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এখানে জল ঢেলে দেবো। আমি একটু কষিয়েছি, চাইলে আপনারা এই মশলাটা দেওয়ার পর জাস্ট একটু সামান্য নাড়াচাড়া করেই জল ঢেলে দিতে পারেন। যেভাবেই করুন না কেন এই রান্নাটা খুব সুন্দর হয়। আমি তরকারিটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ঝোলের জন্য আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর জল দেওয়ার পরে আমি এটাকে ফুটতে দেবো 2-3 মিনিটের জন্য, তার জন্য যাতে ফুটে তাড়াতাড়ি, তো তার জন্য চাপা দিয়ে দিলাম। চাপাটা 2-3 মিনিট পরে খুলে দেখলাম যে ঝোলটা অনেক সুন্দরভাবে ফুটে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো একটু স্বাদের জন্য চিনি আর 2 পিস যে ভেজে রেখেছিলাম মাছ, সেই মাছটা দিয়ে আবার একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো। আবারও 3 মিনিট পরে আমি ফিরে এসেছি, আর দেখুন ঝোলটা কতটা মরে গেছে। আর আপনাদেরকে দেখিয়ে দিই আলু আর কলা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আর তরকারির কালারটাও দেখুন কি সুন্দর হয়েছে। তো এইভাবে বাড়িতে রান্না করবেন। তো আমি গ্যাসের ওভেন অফ করে দিয়েছি আর একটা অন্য পাত্রে তরকারিটা ঢেলে নিলাম। তো আমার তরকারির ফাইনাল লুক এরকম এসেছে। আমি উপর থেকে একটু ধনের গুঁড়ো, এখানে আমি সানরাইজের ধনে গুঁড়ো ব্যবহার করেছি, আর একটু জিরে গুঁড়ো ইউজ করেছি। এখানে বোধহয় এই দুটো মশলার জন্যই রান্নাটা স্পেশাল আর একটু হয়ে যায়, তো যার জন্য এটা ব্যবহার করেছি। আর ফাইনালি আমার তরকারি এই রকম লুক এসছে। তো আপনারাও এই রেসিপিটা ট্রাই করতে পারেন, গরমের দিনে দুপুরবেলা সবাই তৃপ্তি করে ভাত খাবে। তো যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching, bye bye.